যেটা যাচ্ছে এটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে গেছে।
দেখাবো। এটা হচ্ছে শান্তিনাথের মন্দির।
এ হচ্ছে শিহর গ্রাম, এই গ্রামটা শিহর গ্রাম। তো হ্যাঁ, আর এখানেই মা সারদার ভেতরে ফটো তোলা নিষেধ বলে ভিডিও করতে পারলাম না, এর জন্য আমি এখান থেকে কইতাছি গো বাবা করো। এই যে মা সারদা, এটা শিহর গ্রাম। মা সারদার মাতা যখন শ্যামা সুন্দরী দেবী এখানে এই বেল গাছের নিচে যখন যাচ্ছিলেন, তখন এই বেল গাছের নিচেই মাকে জড়িয়ে ধরে একটি বাচ্চা শিশু বলছিল মাকে যে, "মা, আমি তোমার ঘরে এলাম।" তখন মা গর্ভবতী হলেন। আর এখানে এই মা সারদার এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু জুম করে দাও, ওই যে মন্দিরটা, এই যে মা সারদা মঠ, এখানে সব মেয়ে লোকেরা থাকে, আর ছেলে লোক অ্যালাউ নেই এখানে। আর আমি ওই যে বেল গাছটা দেখতে গিয়েছিলাম, তো ওখানে আমি একটা বেল পেয়েছি, এটাও আমার অনেক ভাগ্য। জয় মা।